আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা খুবই সুস্বাদু, খুবই মজাদার একটা দারুণ আকর্ষণীয় একটা পিঠা বানাবো। নোয়াখালীর বিখ্যাত, অনেক নামে ডাকে সবাই, দৌলা পিঠা, মেরা পিঠা, সাইনা পিঠা। আর এটা খুবই মজাদার পিঠা। আর এই পিঠাটা আমি আজকে বানাচ্ছি এবং শেয়ার করছি। এখানে 3 কাপ পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন। তার মধ্যে আমি 1 কাপের মতো গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালো হতে হবে, ভালো খাঁটি হতে হবে, তাহলেই ঘ্রাণটা সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম নারিকেল, 1 কাপের মতো নারিকেল দিয়ে দেব। খেতে আরও মজাদার হবে, আরও সুস্বাদু হবে। আর এই পিঠাটা যে কত মজার, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর শীত যাওয়ার আগে একবার হলেও আপনারা বানিয়ে খাবেন, তাহলে কিন্তু যারা যারা খাননি, এইবার এই খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি নোয়াখালীর ঐতিহ্যবাহী, মানে সবাই পারে, সবাই বানায় এই পিঠাটা। আর আমি যখন ছোট ছিলাম, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। একটা কথা বলছি, আমি যখন ছোট ছিলাম তখন আমার নানি বেঁচে ছিল। তখন আমার নানি এই লালমনিরহাট থেকে আমাদেরকে এই পিঠাটা বানিয়ে পাঠাতো আর কি, গুড় দিয়ে। এটা কিন্তু সাদাও হয়, আবার গুড় দিয়েও হয়। কিন্তু গুড় দিয়ে যখন পাঠাতো, আমার খেতে যে এত মজা লাগতো। অনেক ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, তখন ভাবতাম এত মজার পিঠা কিভাবে হয়। এটা বলক আসলে আমি এখানে 3 কাপ, প্রথমে 3 কাপ আটার দিয়ে দেবো, চালের গুঁড়া দিয়ে দেবো। বলক আসলে, বলক যখন চলে আসছে একটা বলক, তখন আমি 3 কাপ প্রথমে দিয়ে দিলাম। তারপরে দেখলাম যে আর একটু লাগবে, তখন আর 1 কাপ দিয়ে দিয়েছি, মোট 4 কাপ। ভেজা চালের গুঁড়ো ডিপে ছিল, এই জন্য এটাকে চালের গুঁড়োটাকে মানে আমি দিয়ে দিলাম 4 কাপ দিয়ে দিলাম 3 কাপ পানির মধ্যে। আপনারা আন্দাজ করে একটা কাই বানিয়ে নেবেন, একদম আঠালো ঘন করে। তো যখন আমার নানি এই পিঠাটা বানিয়েছিল, তখন কিন্তু এই যে আগে 3 কাপ দিয়েছি, পরে যে 1 কাপ দিয়ে দিলাম, ভরা 1 কাপ। তারপরে নানি পাঠাতে বলতাম যে কীভাবে বানায়, অনেক ছোট ছিলাম তখন এই গুড়ের পিঠাটা এত মজা লাগতো। আর তখন কিন্তু এগুলো বানাতে অনেক কঠিন, কষ্ট করে বানাতো তারা। আর এখন তো অনেক সহজে আমরা বানিয়ে ফেলতে পারি। আর তখন দেখা যেত কি পিঠার গায়ের মধ্যে একটু খড়ের মতো লেগে থাকতো, তখন বুঝতে পারতাম যেটা হয়তো বা খড় দিয়ে কিছু খড়ের উপরে ভাপ দিয়েছে। তো পাতিলের মধ্যে তখন তো আমাদের মতো জালির মধ্যে করতো না, পাতিলের মধ্যে খড়, মানে ধানের যে খড়টা থাকে ওটা দিয়ে পাতিলের মুখের মধ্যে মনে হয় বসাই দিত, তার মধ্যে এগুলো এক এক করে দিয়ে ঢাকনা দিয়ে দিত। ওইটাও কিন্তু ভাপে খুবই মজাদার, একদম বলে না অরিজিনাল যে পিঠা, সেই পিঠার মানে ইয়ে আসতো। আর আজকেও আমি সেইভাবে বানানোর একটু চেষ্টা করলাম, কিন্তু আমি তো খড়ের মধ্যে বানাবো না, আমি জালি যে জালি জালিগুলো আছে ওগুলোর মধ্যে বানাবো। তো আমি ভালো করে কাই করে নিয়ে ওটাকে একটু ঢেকে রেখেছিলাম, 10-15 মিনিট ঢেকে রেখেছিলাম যেন একটু ইয়া হয়। আর চেষ্টা করছি গোল গোল করে একদম, আর এভাবে এখন বানাবো না, এটা খুব ভালো করে কাই করে নেবো। একটু চেষ্টা করছি যে আঠালো ভাবটা কতটুকু আছে। তো আমি ঠান্ডা হলে পুরো উপর দিয়ে সামান্য একটু নারিকেল দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম একটু আর কি, খেতে ভালো লাগবে, দাঁতে পড়লে ভালো লাগবে। এখনও কিন্তু প্রচুর গরম, তাই আমি চেষ্টা দেখলাম যে গোল হয় কি না, কিন্তু না, পরে করব। আমি পুরাটা ভালো করে আমি মথে নেব, একদম রুটি বানাই যেভাবে ওইভাবে আমি পুরাটাকে ভালো করে মথে নিয়ে তারপরে গোল গোল করে নেব সম্পূর্ণটা। তো এই যে আমার সব গোল গোল করে আমি পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। আর উপরে নারিকেলগুলো, ভেতরেও নারিকেল আছে, আবার উপরেও যে নারিকেল দেখা যাচ্ছে পরে দিয়েছি, এটাও কিন্তু দাঁতে লাগলে খুবই ভালো লাগবে, মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি, এত মজার, ভাপে দেওয়ার দরকার কি। আর এই যে একটা পাখি বানিয়ে নিলাম, খুবই সুন্দর লাগতেছে দেখতে। সময় থাকলে হয়তো বা আর কয়েকটা বানাতাম পাখি, কিন্তু আমি মনের মাধুরী মিশে যায় যেরকম করে বানাতে পারে বানালেই হলো, কিন্তু খাওয়ার সময় দেখতে যেন খুব সুন্দর লাগে। কিন্তু আমার কাছে এই ধরনেরটা অনেকে দেখেছি এইভাবে বানাতে, তাই আমি এভাবে বানালাম। আর এভাবে জালির মধ্যে আমি একটা কাপড় দিয়ে দিলাম। জালির মধ্যে কাপড় দিলে পানিটা নিচ থেকে উপরে উঠে ভেজা ভেজা হয়ে যায়, এই জন্য একটা কাপড় দিয়ে দিতে হবে। তো কাপড় দিয়ে দিলাম, কাপড়টাকে আমি ভিজিয়ে ধুয়ে ভালো করে একদম চিপে নিয়েছি, ওটাকে দিয়ে দিলাম এখানে। এই যে ঢাকনা দিয়ে তারপরে পাতিলের মধ্যে উঠিয়ে দেব, পাতিলের মধ্যে উঠিয়ে ঢাকনা দিয়ে দেবো এই যে। আর এটা যখন আমি বানালাম, বানিয়ে ওর আব্বুকে যখন এই যে আমি এটাকে যে ঢাকনা এইভাবে ঢেকে দিয়েছি তা একবার দেখাচ্ছি, এই যে এভাবে দিয়ে আমি ঢেকে দিয়ে 10, 15, 20, 15 মিনিটের মতো আমি রেখে দেবো এটাকে। ঢাকনা মানে উপর দিয়েও কাপড়টা দিতে হবে। 15 মিনিটের মতো রেখে দেবো, তারপরে এটা হয়ে যাবে একদম কমপ্লিট। আর এটা ঠান্ডা করে খেলেও কিন্তু ভীষণ মজা লাগে, নরম, গরম থাকতে নরম নরম থাকবে, সফট একদম নরম, কিন্তু ঠান্ডা হলে ওটাও কিন্তু একটু হালকা, পুরা শক্ত হবে না, হালকা হালকা শক্ত হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই আজকে আমার বারবার আমার নানির কথা মনে পড়ছে, নানি পৃথিবীতে নেই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, কিন্তু ওনার এই পিঠাটা জানি না আমার আর বোনরা খেয়েছে কিনা, কিন্তু আমি খেয়েছি, আমার মনে আছে, আমার খুবই মনে পড়তেছে। আর এটা যদি খড়ের মধ্যে যখন আগেকার ইয়ারা দিত তখন কিন্তু গায়ে কিন্তু খড় খড় লেগে থাকবে একটু, তখন কিন্তু দেখবেন খেতেও ভালো লাগবে, ঘ্রাণটাও খুব সুন্দর লাগবে, তাই না? এই যে হয়ে গেল আমার পিঠা, একদম খুবই লোভনীয়, খুবই মজাদার পিঠা, দেখতে পাচ্ছেন কি মানে আকর্ষণীয় হয়েছে একদম, আর ধোঁয়া ওড়ানো, একদম ধোঁয়া ওড়ানো। তো এর মধ্যে আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব।
যখন আমি এটা নামিয়েছিলাম, নামিয়ে গরম গরম ওর আব্বুকে একটা দিলাম যে খাবা নাকি। প্রথমে ভাবলাম যে সে খাবে কিনা জানি না, একটা নিয়ে যা হাতে দিয়ে দিলাম, বললাম কি এটা খাও, খাবা? বলে কি এটা কী? আমি বলি নোয়াখালীর এক ধরনের পিঠা। বলে দাও, খাইলো একটা। খাওয়ার পর আমি চলে আসছি, পরে আমাকে বলতেছে আর নাই? আমি বলছি আছে। পরে আরও দুইটা দিলাম আমি, সে আরও দুইটা খেয়ে ফেলছে। এত মজা, এগুলি মনে হয় যে সব খেলেও কিন্তু, আমি কিন্তু বলার জন্য বলতেছি না, সব খেলেও তৃপ্তি মিটবে না। আরেকদিন বানাবো। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, বানিয়ে খাবেন। আর ভিতরে নারিকেল এই যে খুব মজা হয়েছে।